আজ 7ই এপ্রিল রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজ এবং আগামী 2-3 দিন পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড় এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তো কোথায় কেমন বৃষ্টি হবে আজ এবং আগামী 2-3 দিন, তো ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন সঠিক জানার জন্য। এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।
আজ 7ই এপ্রিল, আজকে যদি আবহাওয়ার আপডেট দেখেন যে কোথায় কত পরিমাণ বৃষ্টি হবে, তো আজকে দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। এবং যদি হালকা বৃষ্টি দেখেন তো হালকা বৃষ্টি হাওড়া থেকে শুরু করে হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মানে সমস্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই এই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং ভারী বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদে, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টি হবে। এবং দেখেন যদি 7 তারিখে কোথায় কালবৈশাখী ঝড় বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হওয়া সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কোথায় বইতে পারে। তো 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ আর সাদা রঙের যে ঝান্ডাগুলো রয়েছে, সেই ঝান্ডা যত জেলাগুলিতে রয়েছে সব জেলাতেই কিন্তু এই 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টায় গতিবেগে এই ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং কালবৈশাখী যদি ঝড় দেখেন যে কোথায় বইতে পারে, গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার পার ঘন্টাতে, তো পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এইসব জেলাতে কালবৈশাখী ঝড় বইতে পারে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সমস্ত জেলাতেই রয়েছে। এটা হলো 7 তারিখের ঝড় বৃষ্টি বা কালবৈশাখী ঝড় কোথায় বইতে পারে। এবং 8 তারিখে যদি দেখেন যে কোথায় কত পরিমাণ বৃষ্টি হবে, তো 8 তারিখে দেখতে পাচ্ছেন যেটা ভারী বৃষ্টি ছিল সেটা এখন একটুকু কম দেখাচ্ছে, মানে 51 থেকে 75%-এর মধ্যে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা। এবং হালকা আইসোলেট বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, মানে হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, দক্ষিণ পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদহ, দক্ষিণ দিনাজপুর। এবং 26 থেকে 50%-এর মধ্যে বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং।
এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে। লাল এবং সাদা কালারের যে আপনারা ঝান্ডাটা দেখতে পাচ্ছেন, সেই সব জেলাতে এই 45 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সাদা সবুজ ঝান্ডাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সমস্ত জেলাতেই দেখাচ্ছে। এবং 9 তারিখে যদি দেখেন যে কোথায় বৃষ্টি হবে, কত পরিমাণ, তো দেখতে পাচ্ছেন যেটা আগের দিনে 51 26 থেকে 50%-এর মধ্যে বৃষ্টি দেখাচ্ছিল সে যেসব জেলাগুলিতে, সেগুলো এখন বৃষ্টি আর দেখাচ্ছে না, শুকনো ড্রাই রয়েছে, মানে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এসব জেলাতে। এবং আইসোলেট মানে হালকা বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। এবং 26 থেকে 50%-এর মধ্যে বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। এটা 9 তারিখে। 9 তারিখে দেখেন যদি কোথায় এই ঝড়ো হওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে, তো দেখতে পাচ্ছেন যে এই উত্তরবঙ্গের 5 জেলাতে বইতে পারে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং। এবং সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টাতে বইতে পারে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই 8 জেলাতে। উত্তরবঙ্গের 8 জেলাতে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 9 তারিখে। এবং 10 তারিখে যদি দেখেন তো 10 তারিখে আবারও বৃষ্টিটা একটুকু বেশি দেখাচ্ছে 9 তারিখের তুলনায়। 10 তারিখে দেখতে পাচ্ছেন যে এই হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এইসব জেলা বাদ দিয়ে সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে 26 থেকে 50%-এর মধ্যে বৃষ্টিপাত দেখাচ্ছে। 10 তারিখে কিন্তু সেরকম কোনো একটা আবহাওয়ার এই ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টাতে ঝড়ো হওয়া বইতে পারে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।